নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো কালকে তোমরা দেখেছো একটা লাইভ হয়েছে, যেখানে ম্যাডামের সাথে আমি স্ক্রিন শেয়ার করেছি এবং সেখানে আমার যেটুকু বলার সেটুকু বলেছি এবং ম্যাডামকে একটা বিষয়ের উপর আমি কথা দিয়েছি। যেহেতু ম্যাডাম যেটা চেয়েছে যে তুমি এটা করবে না, তো সেই ক্ষেত্রে ম্যাডামের রেসপেক্ট, ম্যাডামকে রেসপেক্ট জানিয়ে কিন্তু আমি কথা দিয়েছি যে না, আমি বলবো না। বাট এর পিছনে বহু দুঃখ, বহু বুক চাপা যন্ত্রণা আছে। হ্যাঁ, সেগুলো অনেক পূর্বের কথা, আর দুবার এতবার করে রিপিট করতে ভালো লাগে না। তো তার জন্য তারা নাকি আইনি ব্যবস্থা নিয়েছে, তো খুব ভালো কথা। আইনি ব্যবস্থা যখন নিয়েছে তো ওইখানেই প্রমাণ হবে সব কিছু, কে কী কবে কি কাকে বলেছিল না বলেছিল, হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা। তো সেই জন্যে এই বিষয়টা আমি আর যাচ্ছি না। যেই বিষয়টার জন্যে আমি উঠেছিলাম কালকে ইয়েতে লাইভে, যে একটা মানুষ যখন একটা মানুষকে একটা ব্লেম দিচ্ছে এই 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 সে নোংরা, তো এই নোংরাটা যখন সে নিজের চোখে দেখলো, যেদিন দেখলো সেই দিনই তো মানুষ প্রোটেস্ট করে। সেদিন না করে তিন মাস সময় লাগালো নিজের স্বার্থে কেন? এইগুলো কি অনেস্টির লক্ষণ? এইগুলো কি কোনো অনেস্ট মানুষের লক্ষণ? যে অনেস্ট হবে, যে অনেস্ট সৎ প্রতিবাদী, যে সত্যিকারের হবে না, সে যখনই দেখবে এখানে কোনো অন্যায় হচ্ছে তখনই মুখ খুলবে, সেই সময় মুখ খুলবে, আগু পিছু কিছু ভাবে না, আগু পিছু কিছু ভাবে না। আর অরিজিনাল যারা প্রতিবাদী হয়, অরিজিনাল যারা অনেস্ট মানুষ হয়, তারা সঙ্গে সঙ্গে মুখ খোলে। ন, এটা হয় না যে আমার সময় হলে মুখ খুলবো, তাহলে ওটাকে বলা হয় মানে ডিপ্লোম্যাটিক, ডিপ্লোম্যাটিক ওয়েতে উনি গেম চলে গেল। যেই মহিলাটি এইসব নিয়ে ভিউজ কামাচ্ছে এখন, ডিপ্লোম্যাটিক ওয়েতে গেম খেলে গেল। কোথায় কেউ শুনতে পেলেন এখনো? কেউ কি শুনতে পেলেন? বরং এটা শুনতে পেলাম যেই মহিলাটি যাকে ম্যাডামের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বলে অ্যাসিস্ট্যান্ট বলে ওরা বলে, তো আমার দেওয়া অন্য নাম আছে, বাট আমি তাকে তাদের নামগুলোই বলছি, তাদের দেওয়া নামটাই বলছি, যে বলে যে ম্যাডামের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং ম্যাডাম তাকে নাকি খুব দামি তেল মাখায় ওকে সাথে রাখার জন্যে। আমি ওইসব জানি না কাকে ম্যাডাম কি তেল মাখায় না মাখায়, আমার দেখার দরকার নেই, ওসব ওসব দরকার নেই। আমার যেটুকু কাজ ছিল ম্যাডাম করে দিয়েছে। একটা কাজ খুব মানে প্রাউডলি, আমি ওটার জন্য এত প্রাউড যে আমার একটা কথাতে ম্যাডাম এতটাই বিশ্বাস করেছিল, ওইটাতে আমার বিশ্বাস অর্জন করেছে এবং ওইখানে আমি তাকে রেসপেক্ট দেওয়া স্টার্ট করি ওই একটা কাজে, যে বললাম যে ম্যাডাম দেখুন এইরকম এরকম এই ব্যাপার, এটা নাকি কেউ জিডিও করেছে, এও করেছে, কিন্তু কোনো কাজ করতে পারেনি, জিডি করে ফেলে রেখেছে, মানুষটাকে থামানোর ক্ষমতা নেই। এত ক্ষমতা, ক্ষমতা বলে তো, ক্ষমতা আসল জায়গায় কোনো প্রয়োগ করতে পারে না, অন্য মানে মিস ইউজ করে, ক্ষমতার অপব্যবহার করে। আমি আগেও বলেছি। যাই হোক, আমি তাকে নিয়ে কোনো কথা বলতে চাইছি না, সে করতে পারেনি, করলো কিন্তু ম্যাডাম। সেই জন্য আমি সেদিন থেকে ম্যাডামের ওপর একটা রেসপেক্ট আমার জন্মেছে। তারপরে তো প্রীতম ওদের ব্যাপারটা আছেই, আস্তে আস্তে হোক যেভাবেই হোক, ভিতরে অনেক নাকি হয়েছে, এই আমাদের যেই কি বলবো, হুম বুঝতে পেরেছো তো, ওই বুড়িটা আর কি বলছে অনেক কিছু ফাঁস করবো ফাঁস করবো করলো, কিন্তু আদৌ এখনো করতে পারিনি। আমরা জানতেই পারলাম না কি হয়েছে, জানতেই পারলাম না কেউ কি হয়েছে। আর নাহলে ভয় পেয়েছে, ভয় পেয়েছে, বলেছে ভীতু না, বলেছে আমি ভীতু না, কিন্তু ভয় পেয়েছে। কিন্তু কালকে লাইভ থেকে জানতে পারলাম, এই তানার লাইভ থেকেই জানতে পারলাম, যেখানে ঘোড়ামুখীও প্রেজেন্ট ছিল, সেইখানে তার অ্যাসিস্ট্যান্ট বোনকে, হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট বোনকে চড়াবে থাপড়াবে এটাও বলছিল। আবার অ্যাসিস্ট্যান্ট বোন কিন্তু ম্যাডামের এত প্রিয় পাত্রী হওয়ার পরেও, ম্যাডামের এত দামি তেল মাখার পরেও কিন্তু এই মহিলাকে এসে কেঁদো না, তুমি এই করো না, তুমি ঘুমিয়ে পড়ো, তুমি ওদেরকে কন্টেন্ট দিও না, তুমি এমন কথা বলছো যাতে আরও মানুষরা কন্টেন্ট পেয়ে যায়, এইরকম ধরনের কমেন্ট এসে লিখে গেছে। তো আমি এই ব্যাপারটা না ঠিক মেলাতে পারছি না, হচ্ছে তো কেয়া হচ্ছে, কি হচ্ছে, ও রায় তো কেয়া ওরায় ভাই। ম্যাডাম যে মানুষটার ধ্যান জ্ঞান করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে, না একে এর নামে কেউ কিছু বলবে না, এর নামে কেউ কিছু বলবে না, সেই মানুষটা সেইখানে যাচ্ছে, সেইখানে গিয়ে কমেন্ট করছে সেই মানুষটাকে, যে মানুষটা এত বড় ওয়াইটির সামনে এত ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে তাকে নানা রকমভাবে এই বাজ সেই বাজ ঢপবাজ মিথ্যেবাদী কুত্তা বলেছে, কালকে কুত্তাও বলেছে, কালকে কুত্তা বলেছে। তো এই মানুষটার কাছে চলে যাচ্ছে সেই ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট, ম্যাডামের যে মালিকের মালিককে বলছে কুত্তা, অ্যাসিস্ট্যান্ট চলে গেল তার কাছে, গিয়ে তাকে সান্ত্বনা দিচ্ছে যে তোমার জন্য কেঁদেছি, তোমার জন্য এই করছে। আর একজন বলছে আর কি যে তোমার জন্য খুব কেঁদেছে ও, খুব দুঃখ পেয়েছে, তুমি এরকম বলো না। অথচ এই অ্যাসিস্ট্যান্ট কিন্তু আবার এসে এখানে বললো যে অনেক কিছুই বললো যে ওইখানে হাইকোর্টে গিয়ে গায়ে ঘেসে ঘেসে ফটো তুলছিল, এইরকম ফটো তোলার না, লোভ, বারবার শুধু লোকের সামনে মানে ফ্রন্টে আসার চেষ্টা করছিল, যেগুলো আমি বলে থাকি সেগুলো প্র্যাকটিক্যাল ও নিজের চোখে দেখে এসেছে, ঠিক আছে। আমি তো সবসময় বলে থাকি, কারণ ওর সাথে যে কদিন আমি মিশেছি আমি বুঝে গেছি ও কী টাইপের। তো যাই হোক, সেই প্র্যাকটিক্যাল চিত্রটা কালকে লাইভে কিন্তু সে ডিক্লেয়ার করেছে। তখন আমরা জানতে পারলাম যে হ্যাঁ যেগুলো আমি বলেছিলাম সেগুলোই সত্যি, সেগুলোই সত্যি। আচ্ছা আচ্ছা, তারপরে আর একটাও বললো জিনিস, এই আমাদের ওই যে এই টানা মানুষটা তার লাইভে যেখানে ওই ঘোড়া উঠেছিল আর কি, সেখানে গিয়ে বলছে যে এই অ্যাসিস্ট্যান্ট নাকি চাল করে ম্যাডামের কাছে ঢুকেছে। এটা কিন্তু পুরো লাইভে বলেছে, অ্যাসিস্ট্যান্ট নাকি চাল করে তিন চারজন মানুষ আছে ও টার্গেটে, তাদের নামে কেস করা, তাদেরকে দৌড় করানো, তাদের কেসের মধ্যে ফাঁসানো, এগুলো এই দু বছর ধরে সে করে উঠতে পারছিল না, সেই জন্য ম্যাডামকে কাজে লাগিয়েছে এই কাজগুলো করার জন্যে। এটা কালকে কিন্তু তার লাইভে সে ডিক্লেয়ার করলো। জানি না এটা কি তাকে ফাঁসানোর জন্য করেছে না মন থেকে করেছে, সত্যি বলছে না মিথ্যা বলছে আমি জানি না, বাট তার লাইভে কিন্তু সে বলেছে এটা যে এই অ্যাসিস্ট্যান্ট নাকি তার নিজের কার্যসিদ্ধি করার জন্যে যে চারটে মানুষ বললো নাম, একজনের নাম আছে যে কুলটিতে থাকে তার কথা বললো, বাট কুলটির সাথে তো এখন ভালো রিলেশন হয়ে গেছে, তো সেই নামটা হয়তো কেটে যাবে। আর বাকি রইলো আমি, আর রইলো কাব্য, আর একজন কারো কথা বললো, মনে হয় অরুন্ধতী বা কিছু হবে, এরকম কিছু একটা নাম ঠাম বললো বললো আর কি। তো এই চার পাঁচজনের কেউ একদম আইনের প্যাচে ফেলবে আর কি, মানে খুব ক্রাইম করে ফেলেছে না তারা, ভীষণ ক্রাইম করে ফেলেছে, সেই ক্রাইমগুলো তার করা ক্রাইমের থেকে মনে হয় বেশি, মনে হয় বেশি, তার জন্যে দাঁড়িপাল্লায় হয়তো সেই চারজন নেমে যাবে আর সেই একজন হয়তো উঠে যাবে, হতে পারে, জানি না ভাই। তো ক্রাইমের ভান্ডার তো কারোর কম নেই। আমরা আমি আমার সমস্ত ভিডিও ইয়ে করা, যেটা আমাকে প্রশাসন থেকে মানা করেছিল যে এটা প্রাইভেট করুন, শুধু সেইটা প্রাইভেট করা, আর একটা ভিডিও ইউটিউব থেকেই প্রাইভেট করে দিয়েছিল সেইটা, এই দুটো ছাড়া আর আর একটা আর একদম পিছনের দিকে একটা ভিডিও, দুটো ভিডিও আমার প্রাইভেট করা আছে, সেটাও আমার সাথে ইয়ে হয়েছে, মানে কথা হয়েছে, সেই ছেলেটা, যেই ছেলেটা বিদেশে থাকতো, সেই ছেলেটার সময় আমার কিছু একটা ভিডিও প্রাইভেট করা। আদারওয়াইজ আমার কোনো ভিডিও প্রাইভেট করা নেই, কোনো ভিডিও প্রাইভেট করিনি আমি, সব ওপেন চ্যানেলে ভিডিও এখনও প্রেজেন্ট জল জল করছে। এবার যারা ওই ক্রিমিনাল মাইন্ডেড হয় না, তারা ওই ভিডিও রাখে না, রাখে না, ওই রাখে, যা বলার বলে দিল, দিয়ে তুলে দিল, এরকম একটা প্রবণতা থাকে মানুষের। তো সেই রকম তো আমরা তো ক্রিয়েটার না, ক্রিয়েটাররা যদি ভিডিও প্রাইভেটই করে দিই তাহলে আর কী লাভ, তো রয়েছে, ওই জন্য আমাদের কোনো ভয়ও নেই, কোনো ভয় নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এটা কালকে শুনলাম যে চারজনকে হাতিয়ার করার জন্যে, হুম হাতিয়ার মানে তার নিজের কার্য সিদ্ধি করার জন্যে ম্যাডামকে জারিয়া বানিয়েছে, ম্যাডামকে জারিয়া বানিয়ে ম্যাডামের সাথে কাজ করার নাটক করছে। এটাই আমার কথা নয়, তার বোনের কথা, সরি সরি তার দিদির কথা, তার দিদির কথা। বোঝাতে পারলাম? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সব বুঝবে, সব বুঝবে, সব আসবে, সব বুঝতে পারবে যে মানুষের চরিত্র ওপরে কীরকম আর ভিতরে কীরকম। সময় দাও, শুধু সময় দাও। আচ্ছা, কালকে লাইভে আমি যখন লাইভ করছিলাম ম্যাডামের সাথে, তখন আরও নিচে অনেকজন এসেছিল, আমি পরে লাইভটা চালিয়ে দেখলাম, তখন না আমার অত কনসেন্ট্রেট করতে পারিনি আমি লাইভের ওই ইয়ে কমেন্টগুলো। সেইখানে একজন কমেন্ট করছিল যে ওই যাকে আমি নেংটি বলি, অনেকেই নেংটি বলে, ভাই ন্যাংটামি করেছে ভাই, এখনও ন্যাংটামি করে, এখন ন্যাংটামির ইয়েটা ওপর পোর্শন নিয়ে ন্যাংটামি করে, আগে নিচ পোর্শনটাও নিয়ে করতো, তো তাকে কেন ন্যাংটামি, ন্যাং নেংটি পানু এরকম কেন বলা হবে? তার বিচার চাই। ভাই কাদের বিচার করতে চাইছে? কারা কারা তোমরা? কার বিচার? কিসের বিচার? কিসের বিচার? সে ন্যাংটামি করলেও এখন শুনবে, না করলেও শুনবে, শুনতে হবে এখন না করলেও। যারা গালি দেয়, দিয়েছিল, যারা গালি এক সময় দিয়ে ভিডিও করেছিল, তারা এখন তো গালি দেয় না, বা তাদের স্ট্যাম্প পড়ে গেছে, স্ট্যাম্প পড়ে গেছে, তাদেরকে বারবার অনবরত শুনতে হয় যে তোমরা গালি দিয়ে ভিডিও করো, তোমরা খারাপ, তোমরা অশিক্ষিত। আমি তো দেখছি এখানে অশিক্ষিত মানুষদের মানবিকতা আছে, এখানে শিক্ষিত মানুষদের মানবিকতা নেই, এটাই আমি দেখলাম, আমি দেখলাম। এবার আর মানুষরা কবে দেখতে পাবে, কখন দেখতে পাবে আমি জানি না, ঠিক দেখতে পাবে, একটা একটা না একটা সময় ঠিক বুঝতে পারবে। তো যাই হোক, এটাই হচ্ছে বলার। তো কার বিচার চাইছো? ওই ন্যাংটা সুংটাদের, ওই ন্যাংটা সুংটাদের বিচার? কিসের বিচার? কিসের? যে একটা পরপুরুষকে নিয়ে তার মাথা মুন্ডু চিবিয়ে তার ঘর সংসার থেকে তার হাজবেন্ডটাকে টেনে এনে তার কাছ থেকে লাখ লাখ টাকার জিনিস, হাজার হাজার টাকার খাওয়া দাওয়া, গয়না গাটি, হুম, এইটাকে তোমরা সাপোর্ট করতে বলো? এটাকে, এটা যদি দান হয়, আমি যদি মানি এটা দান হয়, তাহলে তাহলে পুরো ফ্যামিলির সামনে করে দেখা, তাহলে বুঝবো যে হ্যাঁ এটা একটা পুণ্যের কাজ করছে ওই লোকটি, ওই ভদ্রলোক বা অভদ্রলোক বা কি লোক জানি না, সে পুণ্যের কাজ করছে, তাহলে বুঝবো। এরকম লুকিয়ে লুকিয়ে করা, আবার ক্যামেরায় বন্দি করা এবং ক্যামেরাতে সেটা আমাদের দেখানো, তাহলে তো আমরা বলবোই কি কিসের বিচার চাইছো ভাই? তোমরা যারা এসছিলে কালকে লাইভে, তোমরা কিসের বিচার চাইছো? এই ন্যাংটা সুংটাদের কিসের বিচার চাইছো? হ্যাঁ, আর controversy করে না, এই যে ভিডিওতে পোকিং করে যাচ্ছে, এখন তো ভিউজ নেই সেই জন্য পোকিং করে যাচ্ছে। আজকে সকালেও একটা ভিডিও করেছে, সেখানে আমাদের কাব্যকেও পোকিং করে যাচ্ছে যে কাব্য আবার কিছু বলুক, ও আবার ওকে লোকে চিনুক, আবার ওর কাছে ভিউজ হোক। ভিউজ তো তলানিতে ফেলে দিয়েছে, ভিউজ একদম তলানিতে, ন্যাংটামি না করলে ওর ভিউজ নেই, আমাদের যে দু তিনশো চারশো পাঁচশো ছশো যেটুকু ভিউজ হয়, আমাদের এই মুখটুকু, এই থোবরাটুকু, এইটুকু দেখা যাচ্ছে, এইটুকু আর কথা দিয়ে হয়, আমাদের কিচ্ছু দেখাতে হয় না। আর এইসব পাবলিকরা যদি ন্যাংটামি না করে কোনো ভিউজ নেই, কোনো ভিউজ নেই। আর যেটুকু ভিউজ হতো সেইটুকু একদম এই পাটটা ফেলে দিয়েছে, পাল্লা ফের বন্ধ করে দিয়েছে তার প্রিয় লোকেরাই। যে ভদ্র সভ্যভাবে ভিডিও করে ভিউজ কামানোর ক্ষমতা দেখি তো, দেখি তো কতটা তার মধ্যে ক্যালিভার আছে, কি ক্রিয়েটিভিটি আছে। ওই কিউই আর ওই ওটস আর ওই ডিমের অমলেট, ডিম ওই দিয়ে আর কি হবে, ওগুলো অনেকেই খায়, তোরা কোনোদিন খেতে পাসনি সেটা আলাদা ব্যাপার, এখন খেতে পাচ্ছিস সেজন্য বারবার দেখাচ্ছিস, সেটা কজন জানে, সেটা কজন জানে যে তোরা আগে খেতে পেতিস না এইসব, এখন পয়সা ওই পরের বাড়ি থেকে হাজবেন্ড চুরি করে নিয়েছে, তার পয়সায় তোরা খাচ্ছিস, এটা যে লোককে কজন জানে, এটা এইসব কেউ দেখবে না। আর তোর এররের গল্প অনেক লোকে শুনেছে, তোর এররের গল্প শুনে যা পাওয়ার তুই পেয়ে নিয়েছিস, অনেক কিছু পেয়ে নিয়েছিস। আবার কি একটা মানুষ কত দিতে পারে, যার নিজস্ব রোজগার করার ক্ষমতা থাকে না, নিজের মধ্যে সেই ক্যালিবার থাকে না, একটা মানুষের সংসার আর একটা মানুষ বাইরে থেকে কতটা টানতে পারে? একদিন টানবে, দুদিন টানবে, তিন দিন টানবে, একটা মানুষ থেকে যাবে, হাঁপিয়ে যাবে, বুঝতে পেরেছিস? সেজন্য নিজে রোজগার করার, নিজে যে রোজগার করবি, খাটবি, পঞ্চাশ বছর হয়েছে তো কি হয়েছে, আমারও পঞ্চাশ বছর, আমিও রোজগার করি এখনো। মা মেয়েতে রোজগার করে দুটো পেট চালানো যায় না, না তোদের চাই হাইফাই, চার চাকা, প্লেন, হ্যাঁ কাশ্মীর, লন্ডন, হ্যাঁ তারপরে বার্গার, চার হাজার টাকার ডিশ। মানে একটা কথা আছে না, পিছনে নেই চাম, হরে কেষ্টর রাম, চাদর নেই, চাদর এইটুকুনি, পা বাড়িয়ে থাকে তোদের অনেক লম্বা, তাদের এইরকম শুনতেই হবে, এইরকম শুনতেই হবে, শুনতেই হবে। যারা গালি দেয় তাদের যদি এখনো গালিবাজ গালিবাজ বলা হয়, যারা ন্যাংটামি করে এসছে এখনো ন্যাংটা করছে না কিন্তু তবুও করছে, তবুও দেখা যাচ্ছে কিছু না কিছু, তো তাকে তো শুনতেই হবে। এর আবার বিচারটা কিসের? আর আগের ভিডিও, আগের আগের ন্যাংটামির একদম কি বলবো, তুখর তুখর ভিডিও চলে গেছে জায়গা মতো। সেগুলো যদি ছাড়িস না, লোকে দেখে না, তোকে বিচার চাওয়া, যারা বিচার চাইছে তাদেরকে পাগলাগারদে ভর্তি করে দেবে, যারা তোর হয়ে বিচার চাইছে তাদেরকে পাগলাগারদে ভর্তি করতে হবে, বুঝতে পেরেছিস? তোর আবার বিচার controversy করতে বসে যাস তুই, হ্যাঁ? আর ওই যে আমাদের কি হলো রে, এই বল কি হলো, কি হলো বল, দেখালি না কেন, শোনালি না কেন? দেখা শোনা, আমরা তো বসে আছি কবে থেকে শুনবো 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 করে। তুই তো তোর বুনুর পোল খুলে দিচ্ছিস, তুই তো তোর বুনুর পোল খুলছিস। তুই বললি ম্যাডামের পোল খুলবো, তুই খুললি বুনুর পোল, ম্যাডামের পোল নেই তো না, খুলবি কি, খুলবি কি? তুই জাস্ট এরকম ছক্কা মেরেছিস আর পাঁচটা ভিডিওতে ভিউজ কামিয়েছিস। তোর বুনু, তোর বুনু সম্বন্ধে তুই কি বললি? তোর বুনু সম্বন্ধে যে চার তিন চার জনের আছে, নাম নেবো না আমি এখানে, যাদের সাথে এখন তার ভালো রিলেশন হয়ে গেছে এই চার পাঁচ দিন আগেই বা তিন চার দিন আগেই, তাদেরকে তাদের বরকে, বরদের নিয়ে ছেলেদের নিয়ে পিকচারকে মপ করে কি করে বিকৃতি করে নোংরা নোংরা ছবি বানাতো, এরা এই যে যারা অ্যাসিস্ট্যান্ট বলছে, যাকে অ্যাসিস্ট্যান্ট বলেছে আর কি, বুঝতে পেরেছো? এই যে ঘোড়াও নাম দিয়েছে ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট, অনেকেই নাম দিয়েছে ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট, সে নাকি এইরকম ক্রিয়াকর্ম করতো, এইগুলো এই এই বলো বললো। তো তুই তো ম্যাডামের পোল খুলতে গিয়ে তোর বুনুর পোল খুলে ফেলছিস কিরে? আমরা তো জানি রে, এইসব আমরা জানি। তো যাই হোক, অনেক কিছু শুনবে তোমরা, কিন্তু মানুষ কি হয় বলো তো, যেগুলো মুখে বলে সেই কাজগুলো নিজে করে না, আর যেই কাজগুলো লোককে করতে বারণ করে সেইগুলো নিজে করে। এটাই আমি প্রমাণ পেলাম ওয়াইটিতে এসে, যে এমন এমন কথা বলবে যারা তোমরা মানুষ ভাববে বোধহয় আহ কি বিশাল বড় মনের, কত কিছু জানে, হ্যান ত্যান বিশাল বৃত্তান্ত, বাট আদৌ আদতে তার ভিতরে কি চলে, কি করে, কি ব্রেন, কি কাজ চালায়, সেটা তো মানুষ আস্তে আস্তে বুঝতে পারবে, মানুষ আস্তে আস্তে বুঝতে পারবে। আর কিছু বলার নেই। আমি যেটুকু বললাম ভিডিওতে, যে যে মানে ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট কালকে যে তার লাইভে গিয়ে তাকে আবার অয়েলিং দিচ্ছে, তাকে অয়েলিং দিচ্ছে কেন জানি না, তার হয়তো অনেক কিছু আছে তার কাছে, সে হয়তো আর ধীরে ধীরে ফাঁস করে দিতে পারে, মেবি মেবি যে তুমি কেঁদো না, তুমি কেঁদো না, তুমি যাও ঘুমিয়ে পড়ো, ওষুধ খেয়ে নাও, আর তুমি তো কন্টেন্ট দিয়ে দিচ্ছ, আর দুজনের নাম বললো তাদেরকে তুমি কন্টেন্ট দিয়ে দিচ্ছ, তুমি এরকম কথা বলো না, মানে একটু বাটারিং করছে তাকে, যাতে তার পোলটা না খোলে। সে একটা পোল খুলে দিয়েছে, একটা পোল খুলে দিয়েছে, এখন হয়তো আরও পোল আছে, যদি ব্যাটারিং না করলে হয়তো সেগুলোও খুলে যেতে পারে। <laughs> এই হচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছো বন্ধুরা? তো এই আর আমি ম্যাডামকে কথা দিয়েছি যে না তাকে নিয়ে কিছু বলবো না, সেই জন্য আর বিশেষ আর কিছু খুলে বলতে পারলাম না, আরও অনেক কিছু খুলে বলার ইচ্ছে ছিল বাট বললাম না, আর বলতে চাইও না। মানুষ বুঝতে পারবে, তোমরাই বুঝতে পারবে, ধীরে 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 সব বুঝতে পারবে, বুঝেছো? আর এই শিক্ষিত অশিক্ষিত নিয়ে লাইভ হচ্ছিল কালকে, দেখছিলাম। আমি মনে করি অশিক্ষিতদের মানবিকতা আছে। অশিক্ষিত মানে তো যারা গ্রাজুয়েট, একটা গ্রাজুয়েট মানুষকে তো আর অশিক্ষিত বলা যায় না, তাই না? যারা ফাইভ পর্যন্ত পড়ে বিয়ে করে নিয়েছে, যারা এইট পর্যন্ত পড়ে বিয়ে করে, তাদেরকে অশিক্ষিত বলা যায় এই যুগে। যদিও গ্রাজুয়েট এখন গ্রাজুয়েশনের কোনো দাম নেই, কোনো দাম নেই এখনকার বাজারে, তবুও আজ থেকে যখন যারা কুড়ি পঁচিশ বছর আগে একটা গ্র্যাজুয়েট হয়েছে সেইটার দাম আছে, আছে, তাদেরকে অশিক্ষিত বলা যায় না। যারা মাধ্যমিক পাশ করেছে তাদেরকেও অশিক্ষিত বলা যায় না। বাট এখানে শিক্ষিত হয়ে কে কি করছে, কে কটা চাকরি পেলো সেটা তো দেখতেই পেলাম। আলটিমেট এখানে এসে মহিলাদের সাথে বা পুরুষদের সাথে ঘেঁষাঘেঁষি করে ভিডিও করার মানসিকতাই বিয়ার করছে, আর তো কিছু দেখতে পাচ্ছি না। শিক্ষিত শিক্ষিত যে বড়াই করছে মানুষ, তো শিক্ষিত দিয়ে হচ্ছে নাকি? কটা চাকরি পেয়ে দেখালো? এখন এই দু বছর ধরে তো চাকরিই দেখতে পেলাম না মুখে, এই চোখে, সরি চোখে চাকরি করতে পারলো পারলো না, পেলোই না একটাও, না কোনো ভালো ব্যবসা করতে পারলো না, একটা ভালো কোনো কোম্পানিতে ভালো একটা যেসব আমাদের IT সেক্টরের কোম্পানিগুলো আছে ভালো ভালো, সেখানে জব দেখতাম, কিছুই তো না। এই তো ওয়াইটি, তাহলে আর শিক্ষিত দিয়ে লাভটা কি, তাই না? শিক্ষা যদি শিক্ষার মতো জায়গায় কাজে লাগাতে না পারা যায়, তাহলে আর সেই শিক্ষা দিয়ে কি কাজ, সেটাই হচ্ছে কথা। চলো বন্ধুরা, আমার এটাই ছিল আজকের বলার ভিডিও। তো চোখ কান খোলা রাখতে হবে সবাইকে, ম্যাডামকেও বলবো চোখ কান খোলা রাখতে সবাইকে। উপর থেকে যা মানুষকে দেখে যেটা মনে হয় ভেতরে আদতে সেটা হয় না। মানুষ অনেক কার্যসিদ্ধি করার জন্যে অনেককে ব্যবহার করে চলেছে, এটাই জানতে পারলাম। নিজের কার্যসিদ্ধি করার জন্য মানুষকে ইউজ করার জন্য এখানে এসেছে, এটাই বুঝতে পারলাম আর একজনের লাইফ থেকে কালকে। তো চলো বন্ধুরা, টাটা। ভালো লাগলে পাশে থাকবে এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবে। টাটা।